নমস্কার বন্ধুরা, আজ চলে গেছিলাম লেক মলে কিছু কেনাকাটা করতে। লেক মলের সামনে গিয়ে দেখলাম বর্তমান পরিস্থিতির জন্য সবাই প্রোটেস্ট করছে। সত্যি না, আমরা কোথায় বাস করছি? এখনও পর্যন্ত কোনো জাস্টিসই পেল না বেচারিটা। যাই হোক, এই বছর পুজোর তো কেনাকাটি করার ইচ্ছা নেই সেরকম, কিন্তু বাচ্চারা তো আর শুনবে না। বাচ্চাদের জন্য অল্প কিছু কিনতেই গেছিলাম লেক মলে, এবং ওখানে সেল চলছিল, buy one get one free, তো স্মার্ট বাজারে। তো সেখানেই কিছু দেখছিলাম, কিছু ঘরের জন্য প্রোডাক্ট দেখছিলাম, বাই ওয়ান গেট ওয়ান যেগুলো ফ্রি ছিল সেইগুলোই নিয়েছিলাম। এবং ম্যাক্সে দেখছিলাম জামা কাপড়ের কালেকশন ভালো ছিল। তবে মনটা ঠিক ভালো নেই যে পুজোর জন্য কিছু শপিং করব। যতদিন না মেয়েটা জাস্টিস পাচ্ছে কিছু ভালো লাগছে না। যাই হোক, অল্প কিছু শপিং করলাম, কালেকশন ভালো ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আসুন।